আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog video. শীত কিংবা গ্রীষ্ম, সারা বছরই আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করে থাকি। আজ আমি আপনাদের জন্য তেমনই একটা পিঠা রেসিপি নিয়ে এসেছি। সেজন্য আমি চালের আটা রোদে শুকিয়ে আবার চুলোতে ভেজে নিয়েছি। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে, চালের আটা রোদে শুকানোর পর কেন আবার ভেজে নিলাম? হ্যাঁ, চালের আটা রোদে শুকিয়ে ভেজে কাই তৈরি করে নিলে সেই কাইটা একেবারে পারফেক্ট হয় এবং তা দিয়ে যে কোনো ধরনের পিঠা তৈরি করলে খুবই সুন্দর হয় এবং খুবই ভালো হয়। তো সেজন্য আমি চালের আটা রোদে শুকিয়ে এরপর চুলোতে ভেজে কাই করে নিয়েছি এবং সেগুলো এরকম আকৃতি করে নিয়েছি হাতে চেপে চেপে। এখন দুটো চিরুনির সাহায্যে দেখতেই পাচ্ছেন আমি দুটো চিরুনি দিয়ে আমার সেই হাতে তৈরি করা আকৃতিগুলো চেপে চেপে পিঠাগুলো তৈরি করছি। আপনাদের কার এলাকায় এই পিঠাটাকে কি নামে চেনেন আমাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। দেখতেই পাচ্ছেন চেপে চেপে এভাবে আমি সবগুলো পিঠাই একে একে তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো দুটি পর্যায়ে ভেজে নিতে হয়, অর্থাৎ দুটি ধাপে ভাজতে হবে। দেখুন পিঠাগুলো জাস্ট তৈরি করার পর এরকম একটা লুক এসেছে। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে? এখন এই পিঠাগুলোকে ভাজার জন্য আমি চুলোতে কড়াই বসিয়ে দিচ্ছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পিঠা ভাজার সময় সবসময় খেয়াল রাখতে হবে চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আমি আবারও বলছি, পিঠা ভাজার সময় চুলোর আঁচটা অর্থাৎ চুলোর জালটা মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে পিঠা উপরে পুড়ে যাবে কিন্তু ভেতরে ভাজা হবে না, সেজন্য চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। পিঠাটা যেহেতু দুটি ধাপে ভাজতে হবে তাই আমি প্রথম ধাপে হালকা ব্রাউন কালার করে নেব। হালকা ব্রাউন কালার করে নেওয়ার পর যখন দ্বিতীয় ধাপে ভাজবো তখন একটু গাঢ় ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি চিনি অথবা গুড়ের শিরা তৈরি করে তার মধ্যে আমি কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। এরপর পিঠাটা একেবারে পারফেক্টভাবে খাওয়ার উপযোগী হবে। তো এই পিঠাটা খুবই মুসমুসে এবং এত টেস্টি যে আপনি যখন বাসায় তৈরি করে খাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমি ঠিক বলছি কিনা। সত্যিই বলছি, পিঠাটা খুবই টেস্টি। তো এখন দেখতেই পাচ্ছেন এই যে আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো পিঠা এভাবে ভেজে নেব। তো আমার পিঠা তৈরির এই video টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।